আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাকে দেখাবো এরকম ফ্লোট সুইচ কিভাবে কাজ করে। এই সুইচটা আমরা ব্যবহার করি মোটরের মাধ্যমে অটোমেটিক অন অফ হওয়ার জন্য। মোটর ট্যাঙ্কিতে পানি ফুল হয়ে গেলে অটোমেটিক অফ অথবা পানি কমে গেলে অটোমেটিক অন হওয়ার জন্য। আবারও মাঠ পাম্পও এই মোটরটা ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন যখন আমরা মোটর সুইচটা নিচের দিকে দিচ্ছি তখন লাইটটা অফ হয়ে যায়, উপরের দিকে দিলে সুইচ লাইটটা অন হয়ে যায়। এটা একটা সুইচ, এটা আমাদের অন অফ হইতেছে। এর মধ্যে আমরা তারটা জোড়া দিয়ে রাখছি, এখানে একটা তার আছে, এটা কীভাবে হয় এটা দেখার জন্য আমরা এইভাবে সাইড সাইড কাটবো, কাইটা দেখবো কীভাবে এটা অন অফ হয়, এর মেকানিজম কি, কীভাবে এটা কাজ করে। দেখতে পারতেছেন সুইচটা আমরা উপর দিকে দিলে অন হয়, নিচে দিকে দিলে অফ হয়। তার জন্য এখন আমরা গ্রাইন্ডার নিলাম, গ্রাইন্ডার নিয়ে এখন প্লাস্টিকটা চারপাশ কাটবো, কাইটা দেখবো কীভাবে এটা কাজ করে থাকে। তার জন্য আমরা ভালোভাবে কাটতেছি, দেখতে পারতেছেন। গ্রাইন্ডিং নিয়ে নিলাম, গ্রাইন্ডিং নিয়ে চতুর্পাশ আমরা কাইটা নেব। কাইটা নিলে ভিতরটা বাহির হয়ে চলে আসবো। এটার ভিতরে কি আছে দেখি আমরা, তো স্কিপ না করি সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে এটার মেকানিজমটা বুঝতে পারবেন কিভাবে কাজ করে এটা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করতে বলবেন না আপনারা কোন টপিক্সের উপর ভিডিও পেতে চান বা ভিডিও দেখতে চান। শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন দেখতে পাচ্ছেন আমরা কিভাবে কেটে নিচ্ছি, চারিপাশ এইভাবে কেটে নেব। এখন এইভাবে কেটে নেওয়ার পর আমরা দেখবেন এখন বাইর করে নিয়ে আসবো ভিতরের মেকানিজমগুলো কীভাবে এটা কাজ করে। এখন আমরা চতুর্পাশ ভালোভাবে কেটে নিচ্ছি যেন ভিতরের পার্টস থাকলে বা কি আছে তার জন্য ক্ষতি না হয়, তার জন্য আমরা খুব সেফলি আস্তে আস্তে কাটতেছি, দেখতে পারতেছেন। এখন আমরা একে খুব সুন্দরভাবে আস্তে আস্তে কাটবো, কাইটা ভিতরটা বাহির করে নিয়ে আসবো, খুব সেফলি কাটতে হবে। এখন দেখতে পাচ্ছেন আমরা কাইটা নিলাম, কাইটা নেওয়ার পর একটু স্ক্রুড্রাইভার নিলাম, দেখতে পাচ্ছেন মাইনাস নিয়ে একটু আড়া দেবো যেন ফাঁকা হয়ে চলে আসে। একটু ফাঁক করতেছি, দেখতে পাচ্ছেন এই যে এখন একটু ফাঁক করতেছি, সামান্য টাইট ধরতেছে, তারপরও দেখি কি হয় আমরা দেখতেছি। এখন টান দিলাম, এবার টান দেওয়ার পর ওইটা চলে আসে, দেখতে পাচ্ছেন তেমন কিছুই নাই এর ভিতরে। একটা ছোট একটা বল আছে লোয়ার, এটা আছে, এই যে আরেকটা কালো দাঁত দেখতে পাচ্ছেন, আর ছোট যেটা এটা একটা সুইচ। এভাবে সুইচটা অন অফ হয়ে থাকে। এই যে কালোটা আমার হাতে এখন যেটা ধরছি এটা সামনে পিছিয়ে যাওয়াতে সুইচটা অন অফ হয়। যখন আমরা নিচের দিকে দিই, বলটা নিচের দিকে চলে আসে, তখন কালোটাকে তারা দেয়। যে আমি স্ক্রুড্রাইভার দেখতে পাচ্ছি চাপ দিতেছি, ওইটা সুইচের পিন, ওইটাকে চাপ দিলে সুইচটা অন অফ হয়ে থাকে, এটাকে চাপ দিয়ে অন অফ করা হয়। এখন আমি আবার বসাচ্ছি, বসায় দেখাচ্ছি। এখন বলটা এদিকে আছে, দেখেন প্লাস্টিক দিয়ে এখানে যখন নিচের দিকে দেবো তখন প্লাস্টিকটা ওই পাশে সরে গেছে মানে সুইচটা চালু হয়েছে, এদিকে আছে মানে অন হয়েছে, ওই পাশে গেছে মানে অফ হয়েছে।
দেখতে পাচ্ছেন এটা মেকানিজমটা এইভাবে হয়। এখন আমি আবার লাইট চালিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যখন প্লাস্টিকটা ওই পাশে গেছে অন হয়ে গেছে, অফ হয়ে গেছে, এই পাশে আসাতে অন হয়ে গেছে। দেখতে পারলেন আমাদের মেকানিজমগুলো এইভাবে হয়ে থাকে এটার। এই যে এখন বলটা এদিকে আসছে অন, ওইদিকে গেছে অফ, এদিকে আসছে অন, ওইদিকে গেছে অফ। আমাদের এই মেকানিজমটা এভাবে করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সহজেই মেকানিজমটা করা হয়েছে ছোট একটা সুইচের মাধ্যমে। তবে এই সুইচটা ডাইরেক্টলি আমরা যদি মোটরে ব্যবহার করি তাহলে বেশি দিন লাস্টিং করে না, কেননা সুইচটা দেখতে পাচ্ছেন কত ছোট পরিমাণের সুইচ, সুইচটা নষ্ট হয়ে যায় কিছুদিন পর পর। এটা আমরা ব্যবহার করার জন্য সবচেয়ে ভালো হয় ম্যাগনেটিক কন্ট্রাক্টর ব্যবহার করলে, তাহলে আমাদের মোটরে দীর্ঘদিন চলবে, দীর্ঘস্থায়ী হবে। দেখতে পাচ্ছেন বলটা আপ ডাউন করার সাথে সাথে সুইচটা অন অফ হয়ে থাকে। যখন সামনের দিকে যাবে তখন অন হবে, যখন পিছের দিকে আসবে তখন অফ হবে। তো চাইলে আমরা সুইচটা ছাড়া অন করতে পারি। দেখতে পাচ্ছেন যখন আমি হাত দিয়ে চাপ দেবো অফ হয়ে যাবে, হাত সরিয়ে দেবো অন হয়ে যাবে। সুইচটা চাপ দিতেছি, দেখতে পাচ্ছেন এই যে সুইচটা চাপ দেওয়ার সাথে সাথে অন অফ হইতে পারতেছে, দেখতে পাচ্ছেন। এখন এখানে এটা 220 ভোল্ট, কত এম্পিয়ার, কত ভোল্ট পর্যন্ত লোড নিতে পারবে, এটা বিস্তারিত সুইচের করে লেখা আছে। ক্যামেরাতে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারতেছি না, তবে সুইচটা খুব ভালোভাবে কাজ করে দেখতে পারলেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাইকে।